আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো, আপনার সফলতার জন্য পরিশ্রম বেশি দরকার নাকি ধৈর্যটা বেশি দরকার? পরিশ্রম তো অনেকে করে, কিন্তু আসলে সফলতা কি সবাই পায়? না, সফলতা কিন্তু সবাই পায় না। সফলতা পেতে হলে যেটা করতে হবে আপনাকে, পরিশ্রমের পাশাপাশি আপনাকে ধৈর্যটা অনেক দরকার। ধৈর্যটা অনেক ইম্পর্টেন্ট ব্যাপার। আপনি যদি কোনো কাজে একাগ্রতা প্রকাশ না করতে পারেন, কোনো কাজে মন বসাতে না পারেন, তাহলে আপনি ফলাফল পাবেন কিভাবে? কাঙ্ক্ষিত ফলাফল সেটা কিন্তু পাওয়া সম্ভব না। আপনাকে সফল হওয়ার জন্য বা আপনাকে কোনো কাজে সাকসেস পাওয়ার জন্য যে কাজটা প্রথমে দরকার সেটা হলো আপনার পরিশ্রমের পাশাপাশি অসীম ধৈর্যের প্রয়োজন। মানুষ সফলতার কথা তখনই চিন্তা করে যখন সে কোনো রকম বিপদের সম্মুখীন হয় বা সমস্যায় পড়ে, বিপদে পড়ে, বিপদগ্রস্ত হয়, তখনই সে সফলতার জন্য মরিয়া হয়ে ওঠে। আর এই সময়ে সফলতা পাওয়ার জন্য সবথেকে বড় ভূমিকা যেটা পালন করে সেটা হলো ধৈর্য। কারণ মহান আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন। এখন যদি আপনাকে সফলতা পেতে হয় তাহলে অবশ্যই ধৈর্যের সাথে আপনার প্ল্যান পরিকল্পনা সাজাতে হবে, সেটা যে কাজেরই হোক না কেন। হতে পারে সেটা ব্যবসা, হতে পারে সেটা চাকরি, হতে পারে সেটা পড়াশোনার ক্ষেত্রে বা হোয়াটএভার, যাই হোক না কেন, আপনাকে সফলতা পেতে হলে অসীম ধৈর্যের প্রয়োজন। যারা ধৈর্য নিয়ে কোনো কাজে একাগ্র চিত্তে লেগে থাকতে পারে তাদের সফলতা কেউ আটকাতে পারে না। গাধা সারাদিন পরিশ্রম করে, কিন্তু গাধা কি সফল হতে পারে? না। পরিশ্রম করলেই যে আপনি সফল হবেন বিষয়টা এরকম না। পরিশ্রমের পাশাপাশি আপনার সঠিক পরিকল্পনা থাকতে হবে, ব্রেনকে কুল রাখতে হবে, অর্থাৎ ঠান্ডা রাখতে হবে। আর এই ব্রেন ঠান্ডা রাখার জন্য আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। যদি আপনি ধৈর্যশীল হন এবং সঠিকভাবে আপনার ব্রেনকে কাজে লাগাতে পারেন, তাহলে পরিশ্রম করে আপনি সফলতা পাবেন। তা না হলে সারা দিন যেমন ডে ডিবাররা কাজ করে, এভাবে কাজ করে যাবেন, আপনার সফলতা আসবে না। সফলতা বলতে সফলতার কোনো মাপকাঠি আছে? না, সফলতার আসলে ওইরকম কোনো মাপকাঠি নেই। সফলতা এক একজনের কাছে এক এক রকম, একটা আপেক্ষিক বিষয়। আপনি অল্প কিছু পেয়েও নিজেকে সফল ভাবতে পারেন, আবার অনেক কিছু অনেক কিছু পেয়েও আপনার সফলতা ভাবে না অনেকে। অতএব আপনাকে সফল বলতে কোনো কাজের সাকসেস, আপনার কমিটমেন্ট অনুযায়ী সেই গন্তব্যে আপনি পৌঁছাইতে পারছেন কিনা, এটাই হলো সফলতা। আপনি যদি সৎ ন্যায়ের পথে থাকেন এবং সেই অনুযায়ী ধৈর্য নিয়ে কাজ করেন, তাহলে সফলতা আল্লাহর পক্ষ থেকে আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।